একটু আগে জানতে পারলাম বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলন প্রত্যাহার, কিন্তু কোথা থেকে? বাংলাদেশের ছাত্র রাজনীতির সূতিকাগার মধুর ক্যান্টিন? না। শাহবাগ কিংবা অন্য কোনো রাজপথ? না। প্রেস ক্লাব? একদমই নয়। তাহলে কোথা থেকে? ডিবি অফিস থেকে। ভাবতে পারেন এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে? আমরা বুঝি এর পেছনে কি ধরনের পৈশবিকতা লুকিয়ে আছে। যে সকল সমন্বয়কারীদেরকে দিয়ে ঘোষণা করা হয়েছে তাদেরকে তুলে নিয়ে আসা হয়েছে হাসপাতাল থেকে, যখন তারা হাসপাতালে ছিল চিকিৎসাধীন অবস্থায়, আহত অবস্থায়। কাউকে বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে কিংবা লুকানো অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়া হচ্ছে, তাদেরকে নিরাপত্তা নামে তাদেরকে ডিবি অফিসে নিয়ে এসে তাদেরকে দিয়ে এই ঘোষণাপত্র পড়তে বাধ্য করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। আজকের এই ঘোষণার সময়টি বাংলার ছাত্র রাজনীতির ইতিহাসে, বাংলার গণ আন্দোলনের ইতিহাসে এক ঘৃণ্য কালো দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, চিহ্নিত হয়ে থাকবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাসের পাতায় এক লজ্জাজনক দিন হিসেবে। আর এই কাজের হুকুমদাতা বাংলাদেশের নব্য রাজাকার স্বরাষ্ট্রমন্ত্রী এবং তার লাঠিয়াল কুখ্যাত ডিবি হারুন, যাকে ভাতের হোটেলের হারুন বলে অনেকে চিনে। এই ভাতের হোটেল একটি লোক দেখানো জায়গা, যেখানে নিয়ে এসে নির্যাতন করা হয়, যেখানে নিয়ে এসে মানুষকে ভয়ভীতি দেখানো হয়। এরকম অসংখ্য অভিযোগ আমরা শুনেছি। এই নাটক জাতি বিশ্বাস করে না, এই নাটক ছাত্র সমাজ বিশ্বাস করে না, এবং লড়াই চলবেই। স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এই লড়াই অব্যাহত থাকবে।